নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি Class -V আমার গণিত বইয়ের 118 নম্বর পৃষ্ঠা থেকে অঙ্কগুলোর সমাধান করব। দেখো, এই 118 নম্বর পৃষ্ঠা, বিভিন্ন তারের দৈর্ঘ্য মেপে দেখি। একটা টেবিলে বিভিন্ন মাপের তামার তার রেখেছি। আমি একটা তার বেঁকিয়ে এরকম একটা বর্গাকার তৈরি করলাম। স্কেলের সাহায্যে দেখলাম প্রতিটি বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য 2 সেমি। সুতরাং চারটি বাহুর দৈর্ঘ্য 4 গুণ 2 সমান 8 সেমি। তাই আমার তারের দৈর্ঘ্য 8 সেমি। সুতরাং বর্গাকার চিত্রের পরিসীমা 8 সেমি। সুতরাং বর্গাকার চিত্রের পরিসীমা সমান 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তারপরে দেখো, আলী টেবিল থেকে আরেকটি তার তুলে নিল। আলী স্কেল দিয়ে মেপে দেখল তারের দৈর্ঘ্য 16 সেন্টিমিটার। এবার আলী তার নিয়ে এই আকারের একটি বর্গাকার তৈরি করলো। হ্যাঁ, স্কেল দিয়ে মেপে দেখলো প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি। কিন্তু কেন এমন পেলাম? এই যে আমরা জানি বর্গাকার চিত্রে চারটে বাহুই সমান। হ্যাঁ, চারটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি 16 সেমি। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য 16 ভাগ 4 সেমি সমান 4 সেমি, 4 4 16। হ্যাঁ, তাই বর্গাকার চিত্রের পরিসীমা 20 সেন্টিমিটার হলে একটি বাহুর দৈর্ঘ্য 20 সেমি। তাই বর্গাকার চিত্রের পরিসীমা 20 সেন্টিমিটার হলে একটি বাহুর দৈর্ঘ্য 20 সেমি ভাগ 4 সমান 5। হ্যাঁ, 4 5 20, এই সমান 5 সেমি। সুতরাং বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা ভাগ 4। তাহলে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য বার করতে হলে 4 দিয়ে পরিসীমাকে ভাগ করলেই একটি বাহুর দৈর্ঘ্য বেরিয়ে যাবে। হ্যাঁ, এবার দেখো ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। এটা আমি বোর্ডে করছি, তোমরা দেখো।
দেখো এখানে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই, বর্গাকার চিত্রের পরিসীমা আর এখানে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য। এবার দেখো বর্গাকার চিত্রের পরিসীমার ঘরে 24 সেন্টিমিটার দেওয়া আছে। একটি বাহুর দৈর্ঘ্য বার করতে হলে কি করতে হবে? পরিসীমা ভাগ 4। তাহলে 24 ভাগ 4, 4 দিয়ে 24কে ভাগ করলে কি হবে? 4 6 24, এখানে হবে 6 সেমি। হ্যাঁ, তারপরে দেখো বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য আছে, পরিসীমা বার করতে হবে। আমরা কি জানি? বর্গাকার চিত্রের পরিসীমা সূত্র 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। হ্যাঁ, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত আছে? 8। এই 8কে 4 দিয়ে গুণ করলে কত হবে? 4 8 এই 32 সেন্টিমিটার বা সেমি। হ্যাঁ, তারপরে দেখো পরিসীমা দেওয়া আছে 44, 44কে 4 দিয়ে ভাগ করতে হবে, পরিসীমা ভাগ 4, তাহলে কত? 4 11 44, এই 11 সেমি। হ্যাঁ, তারপরে দেখো বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 9। হ্যাঁ, আর পরিসীমা বার করতে হবে। পরিসীমার সূত্র আমরা কি জানি? 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। এখানে একটা বাহুর দৈর্ঘ্য 9 সেমি দেওয়া আছে, তাহলে 4 9 36, এই 36 সেমি। হ্যাঁ, তারপরে দেখো এখানে 1 নম্বরে আয়তকার বাগানের চারিদিকে বেড়া দেব, দেখি কতটা লম্বা বেড়া দিতে হবে। আয়তকার বাগানটির লম্বায় 40 মিটার, চওড়ায় 20 মিটার। বাগানটির চারিদিকে বেড়া দিলে লম্বার দিকে আসবে দুইবার, চওড়ার দিকে আসবে দুইবার। হ্যাঁ, এ দেখো লম্বায় দুইবার, এই চওড়ায় দুইবার। হ্যাঁ, সুতরাং লম্বা চওড়া দুদিক মিলে পাঁচিলের দৈর্ঘ্য হবে 2 গুণ লম্বার দৈর্ঘ্য যোগ 2 গুণ চওড়ার দৈর্ঘ্য। হ্যাঁ, তাহলে দেখো 2 গুণ লম্বা দৈর্ঘ্য কত আছে? 40 মিটার, তাহলে 2 গুণ 40 মিটার যোগ 2 গুণ 20 মিটার, এই চওড়ার দৈর্ঘ্য। তাহলে 40 দুয়ে 80 মিটার আর 20 দুয়ে 40 মিটার, এই 80 আর 40 যোগ করলে হবে 120 মিটার। হ্যাঁ, তাহলে দেখো আয়তকার বাগানের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ 2 গুণ প্রস্থ।
তাই মোট 120 মিটার লম্বা বেড়া দিতে হবে। সুতরাং আয়তকার চিত্রের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবার দেখো আমরা 120 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। 2 নম্বর, আয়তকার মাঠের দৈর্ঘ্য 35 মিটার ও প্রস্থ 20 মিটার। হ্যাঁ, মাঠের ধার বরাবর চারিদিকে একবার হেঁটে আসতে কত মিটার পথ হাঁটতে হবে? আয়তকার বলেছে। হ্যাঁ, তাহলে দেখো মাঠের চারিদিকে একবার হেঁটে আসতে মোট পথ হাঁটতে হবে আয়তকার মাঠের পরিসীমা। আয়তকার মাঠের পরিসীমার সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে কত আছে? 2 সমান চিহ্ন দিয়ে 2 গুণ ফার্স্ট ব্র্যাকেট 35 যোগ 20 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ মিটার। এবার দেখো 2 সমান চিহ্ন দিয়ে 2 গুণ 35 আর 20 যোগ করলে 55 মিটার। এবার 55 দিয়ে এই 110 মিটার। হ্যাঁ, তারপর এটা দেখো আয়তকার মাঠের পরিসীমা নির্ণয় করি। আমরা কি জানি আয়তকার মাঠের পরিসীমার সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দেখো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে। হ্যাঁ, দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 20 মিটার। তাহলে 2 গুণ 30 যোগ 20 মিটার। তাহলে 30 আর 20 যোগ করলে হয় 50, 50কে 2 দিয়ে গুণ করলে হয় 100, 50 দিয়ে এই 100 মিটার। হ্যাঁ, তারপর এটা দেখো 28 মিটার আর 16 মিটার। দেখো এটাও একই, 28 আর 16 2 যোগ করে 2 দিয়ে গুণ করে দিতে হবে। হ্যাঁ, 28 আর 16 যোগ করলে হবে 8 আর 6 14, 44, 44কে 2 দিয়ে গুণ করলে হবে 88 মিটার, এই 88 মিটার। হ্যাঁ, তারপর দেখো দৈর্ঘ্য আছে 60 মিটার, প্রস্থ আছে 12 মিটার। তাহলে 60 আর 12 যোগ করে 2 দিয়ে গুণ করতে হবে। 60 আর 12 যোগ করলে হয় 72 মিটার, তাকে 2 দিয়ে গুণ করলে হবে এই 144 মিটার। হ্যাঁ, তারপরে দেখো এখানে দেখো একটা আয়তকার জমির ছবি দেওয়া আছে। হ্যাঁ, জমির দৈর্ঘ্য 20 মিটার আর এই প্রস্থ 10 মিটার। এবার দেখো একটি আয়তকার জমির দৈর্ঘ্য 20 মিটার এবং প্রস্থ 10 মিটার। জমির চারিদিকে বেড়া দিতে 2 গুণ 20 মিটার যোগ 10 মিটার সমান 20 আর 10 যোগ করলে 30, তাহলে 2 গুণ 30 মিটার সমান 60 মিটার বেড়া দিতে হবে। হ্যাঁ, অর্ধেক বেড়া দিলে বেড়ার দৈর্ঘ্য হবে, দেখো 60 মিটার ভাগ 2 মিটার সমান 30 মিটার, 2 দিয়ে 60কে ভাগ করলে 30 হয়। হ্যাঁ, সুতরাং আয়তকার জমির দৈর্ঘ্য যোগ প্রস্থ করলে অর্ধেক পরিসীমা পাবো। তাহলে দেখো, সুতরাং আয়তকার চিত্রে অর্ধ পরিসীমা সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ। হ্যাঁ, এবার দেখো 121 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি। 1 নম্বর, দেখো এখানে একটি আয়তকার বাগানের ছবি দেওয়া আছে। 1 নম্বর, একটি আয়তকার ক্ষেত্রের পরিসীমা 360 মিটার। হ্যাঁ, দৈর্ঘ্য 100 মিটার, প্রস্থ কত? প্রথমে আয়তকার ক্ষেত্রের অর্ধেক পরিসীমা পাই কত? 360 ভাগ 2 মিটার সমান 180 মিটার। এখানে দেখো রাফে ভাগটা করে দেওয়া আছে। সুতরাং দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি 180 মিটার। দৈর্ঘ্য সমান কত আছে? 100 মিটার। হ্যাঁ, তাহলে প্রস্থ সমান কি হবে? 180 বিয়োগ 100 মিটার সমান 80 মিটার। সুতরাং প্রস্থ পেলাম এই 80 মিটার। তারপর 2 নম্বরটা দেখো, আয়তকার ক্ষেত্রের পরিসীমা 120 মিটার, প্রস্থ 20 মিটার হলে দৈর্ঘ্য কত? আগেরটা আমাদের প্রস্থ বার করতে হয়েছে, এবার দৈর্ঘ্য বার করতে হবে একই নিয়মে। হ্যাঁ, দেখো অর্ধেক পরিসীমা 120 মিটার ভাগ 2 সমান 60 মিটার। 120কে 2 দিয়ে ভাগ করলে 60 হয়। হ্যাঁ, সুতরাং দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি 60 মিটার, প্রস্থ সমান 20 মিটার, তাহলে দৈর্ঘ্য সমান 60 মিটার বিয়োগ 20 মিটার সমান 40 মিটার। তাহলে দৈর্ঘ্য হলো 40 মিটার। হ্যাঁ, 60 থেকে 20 বিয়োগ করলে 40 হয়। এবার দেখো 122 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি, নিজে চেষ্টা করি। হ্যাঁ, দেখো 1 নম্বরেরটা, আয়তকার জমির জন্য ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসায়। এটা আমি বোর্ডে করছি। তারপর দেখো 122 নম্বর পৃষ্ঠা 1 নম্বর। হ্যাঁ, আয়তকার জমির জন্য ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসায়। দেখো এখানে দৈর্ঘ্য, প্রস্থ আর পরিসীমা আছে। প্রথমটা দেখো, দৈর্ঘ্য ঘরটা ফাঁকা, প্রস্থ 20 মিটার আর পরিসীমা 100 মিটার। আমাদের কি করতে হবে? দৈর্ঘ্য বার করতে হবে। তার জন্য প্রথমে 100 মিটারকে 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে 100কে ভাগ করলে হয় 50, আর এই 50 থেকে 20 বাদ দিলে হবে 30 মিটার। হ্যাঁ, তারপরে দেখো দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, প্রস্থ বার করতে হবে। একইভাবে পরিসীমাকে 2 দিয়ে ভাগ করলে হবে 75, 75 2 দিয়ে 150কে ভাগ করলে হয় 75, আর এই 75 থেকে 50 বিয়োগ করলে হবে 25 মিটার। হ্যাঁ, তারপরে দেখো দৈর্ঘ্য বার করতে হবে, প্রস্থ দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে। পরিসীমা কত? 200 সেন্টিমিটার। 200 সেন্টিমিটারকে 2 দিয়ে ভাগ করলে হবে 100, 100 সেন্টিমিটার, আর 100 সেন্টিমিটার থেকে 40 বিয়োগ করলে হবে 60 সেন্টিমিটার। হ্যাঁ, তারপরে দেখো দৈর্ঘ্য দেওয়া আছে আর পরিসীমা দেওয়া আছে, প্রস্থ বার করতে হবে। এই একইভাবে সবগুলোই 300কে প্রথমে 2 দিয়ে ভাগ করলে হবে 150, এবার 150, 150 থেকে 100 বিয়োগ করলে হবে 50 সেমি। 122 পৃষ্ঠার 2 নম্বর। একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? দেখো বর্গাকার ফুলের বাগানের একটি বাহুর দৈর্ঘ্য সমান 10 মিটার, সুতরাং বাগানটির পরিসীমা 4 গুণ 10 মিটার সমান 40 মিটার। এবার প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ালে বাহুর দৈর্ঘ্য হবে 10 যোগ 2 সমান 12 মিটার। তখন পরিসীমা হবে 4 গুণ 12 সমান 48 মিটার। সুতরাং নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় বেশি হবে 48 বিয়োগ 40 সমান 8 মিটার। হ্যাঁ, এর উত্তর হবে 8 মিটার।
3 নম্বর, একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার ও প্রস্থ 15 মিটার। যদি পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের থেকে কত বেশি হবে? দেখো, আয়তকার পার্কের দৈর্ঘ্য সমান 25 মিটার ও প্রস্থ 15 মিটার। সুতরাং পার্কটির পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ একক সমান 2 গুণ দৈর্ঘ্য কত আছে 25, তাহলে 25 যোগ আর প্রস্থ আছে 15, তাহলে 25 যোগ 15 মিটার। এবার দেখো 2 গুণ 25 আর 15 যোগ করে হয় 40, তাহলে 2 গুণ 40 সমান 40 দিয়ে 80 মিটার। এবার কি বলেছে, প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ালে দৈর্ঘ্য হবে, আগে কত ছিল 25, তার সঙ্গে 2 যোগ করলে 27 মিটার এবং প্রস্থ হবে 15 যোগ 2 সমান 17 মিটার। তাহলে তখন পার্কের পরিসীমা হবে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ একক সমান 2 গুণ 27 যোগ 17 মিটার। 27 আর 17 যোগ করলে 44 হয়, তাহলে 44 দুয়ে এই 88 মিটার। সুতরাং নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় বেশি হবে 88 বিয়োগ 80 মিটার সমান এই 8 মিটার, এই 8 মিটার উত্তর। হ্যাঁ, 4 নম্বর, সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তকার ও একটি বর্গাকার জমি আছে। আয়তকার জমির দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 20 মিটার। প্রতি মিটার বেড়ার জন্য 7 টাকা খরচ হলে বর্গাকার জমিটির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে? হ্যাঁ, দেখো বলেছে সমান পরিসীমা বিশিষ্ট, তাহলে যে কোনো একটা আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে আয়তকার জমির পরিসীমা বার করলেই বর্গাকার জমিরও পরিসীমা বেরিয়ে যাবে। দেখো আয়তকার জমির দৈর্ঘ্য সমান 40 মিটার এবং প্রস্থ সমান 20 মিটার। সুতরাং জমিটির পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 2 গুণ 40 যোগ 20 মিটার সমান 40 আর 20 যোগ করলে হয় 2 গুণ 40 আর 20 যোগ করলে হয় 60 মিটার, তাহলে এই 60 দিয়ে 120 মিটার। হ্যাঁ, তাহলে আয়তকার জমির পরিসীমা কত বেরোলো? 120 মিটার। বলেছে সমান পরিসীমা বিশিষ্ট, তাহলে আয়তকার জমির পরিসীমা যা বর্গাকার জমির পরিসীমাও তাই। হ্যাঁ, সুতরাং বর্গাকার জমির পরিসীমা সমান 120 মিটার। সুতরাং এবার কি বলেছে, বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে?
প্রতি মিটার বেড়ার জন্য 7 টাকা করে খরচ হলে। হ্যাঁ, দেখো, সুতরাং বর্গাকার জমিটির প্রতিপাশের দৈর্ঘ্য পরিসীমা ভাগ 4 সমান, এই যে পরিসীমা কত হয়েছে 120, তাহলে 120 ভাগ 4 মিটার, 4 দিয়ে 120কে ভাগ করলে 30 হয়, সমান 30 মিটার। সুতরাং বর্গাকার জমিটি প্রতিপাশে বেড়া দিতে খরচ হবে 30 গুণ 7 সমান 210 টাকা। তারপরে দেখো 5 নম্বর, নিচের জমিটি দেখি। দেখো এখানে ABCD এই একটা আয়তকার, একটি বর্গাকার চিত্র রয়েছে। হ্যাঁ, তা যার আর আবার রয়েছে আর একটা AEFD, দুটো জমি রয়েছে। হ্যাঁ, দেখো যার AB সমান 12 মিটার, AE সমান 9 মিটার, AD সমান 12 মিটার। হ্যাঁ, দেখো এবার বলেছে AEFD আয়তকার জমির পরিসীমা কত। এই যে AEFD এটা একটা আয়তকার জমি। হ্যাঁ, আমরা কি জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দেখো AEFD আয়তকার জমির পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ হচ্ছে মিটার। তারপর দেখো 2 গুণ দৈর্ঘ্য কত আছে AB, আর এই DC আছে হচ্ছে AE আছে হচ্ছে তোমার AEFD, তো এই হচ্ছে তোমার 12 মিটার, তাহলে 12 যোগ আর এই প্রস্থ হচ্ছে 9 মিটার। হ্যাঁ, এই যে এখানে AE বলে দিয়েছে, AE 9 আর AD, এই যে AD 12, তাহলে 2 গুণ 12 যোগ 9 মিটার, 12 আর 9 যোগ করলে 21, তাহলে 2 গুণ 21 মিটার সমান হচ্ছে 42 মিটার। তাহলে এই AEFD জমির পরিসীমা হলো 42 মিটার। হ্যাঁ, তারপরে দেখো বলেছে ABCD জমির পরিসীমা কত। ABCD জমির পরিসীমা, ABCD একটি বর্গাকার জমি, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, আমরা জানি। তাহলে তাহলে এবি সমান কত আছে? 12 মিটার। হ্যাঁ, তাহলে এবি আর ডিসি দুটোই হচ্ছে 12 মিটার। তাহলে 4 গুণ 12 মিটার সমান 4 12 48 মিটার। হ্যাঁ, তাহলে ABCD জমির পরিসীমা হলো 48 মিটার। আজকে আমি 118 থেকে 122 পৃষ্ঠা পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।